আমার ভাইয়ারা বন্ধুরা, একটু খেয়াল করে শুনেন, আজরাইল কারো সাথে কোনো খাতির করে না, একটা সেকেন্ড সময় আজরাইল কাউকে দেয় না।
আমার ভাইয়েরা বন্ধুরা, একটু খেয়াল করে শুনেন, আজরাইল কারো সাথে কোনো খাতির করে না, একটা সেকেন্ড সময় আজরাইল কাউকে দেয় না।
সাদ্দাদের নাম আপনারা শুনেছেন, যে সাদ্দাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর হায়াত তাকে আল্লাহ দান করলেন, যেই সাদ্দাদকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায়া দিলেন, যেই সাদ্দাদকে আল্লাহ সম্মানের চেয়ারে বসাইলেন, এত নাজ নিয়ামত পাওয়ার পরে এই নাফরমান সাদ্দাদ যখন আল্লাহর নাফরমানি করে, আল্লাহর পয়গম্বর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম
সাদ্দাদের নাম আপনারা শুনেছেন, যে সাদ্দাদকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর হায়াত তাকে আল্লাহ দান করলেন, যেই সাদ্দাদকে আল্লাহ কোটি কোটি টাকার মালিক বানায়া দিলেন, যেই সাদ্দাদকে আল্লাহ সম্মানের চেয়ারে বসাইলেন, এত নাজ নিয়ামত পাওয়ার পরে এই নাফরমান সাদ্দাদ আল্লাহর নাফরমানি করে, আল্লাহর পয়গম্বর হযরত হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম
সাদ্দাদকে দাওয়াত দিলেন, ও সাদ্দাদ, আল্লাহ তোমাকে এত সম্মান দান করলেন, আল্লাহ তোমাকে এত টাকা পয়সা দান করলেন, আল্লাহ তোমাকে এত বছর হায়াত দান করলেন, হাজার বছর হায়াত দান করলেন, এবার একটু আল্লাহর দিকে ফিরে আসো, এবার একটু আল্লাহকে ডাকো, নাফরমানি তো জীবনে বহু করেছ।
সাদ্দাদকে দাওয়াত দিলেন, সাদ্দাদ, আল্লাহ তোমাকে এত সম্মান দান করলেন, আল্লাহ তোমাকে এত টাকা পয়সা দান করলেন, আল্লাহ তোমাকে এত বছর হায়াত দান করলেন, হাজার বছর হায়াত দান করলেন, এবার একটু আল্লাহর দিকে ফিরে আসো, এবার একটু আল্লাহকে ডাকো, নাফরমানি জীবনে বহু করেছ।
সাদ্দাদ ডাক দিয়া বলে, হুদ আলাইহিস সালামকে বলতেছে যে আমি যদি আল্লাহকে ডাকি, আল্লাহর দিকে দাবিত হয় লাভ কি?
সাদ্দাদ ডাক দিয়া বলে, হুদ আলাইহিস সালামকে বলতেছে যে আমি যদি আল্লাহকে ডাকি, আল্লাহর দিকে ধাবিত হয় লাভ কি?
দেখবেন দুনিয়াতে অনেক মানুষ লাভ ছাড়া সামনে আগানা, লাভ নগদ লাভ চায়।
দেখবেন দুনিয়াতে অনেক মানুষ লাভ ছাড়া সামনে আগান, লাভ নগদ লাভ চায়।
সাদ্দাদ বলতেছে লাভ কি?
সাদ্দাদ বলতেছে লাভ কি?
বলে লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন, যেই জান্নাত দেখার পরে তোমার চোখের দৃষ্টি জান্নাত থেকে নিচে নামবে না, এত চমৎকার এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
লাভ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন, যেই জান্নাত দেখার পরে তোমার চোখের দৃষ্টি জান্নাত থেকে নিচে নামবে না, এত চমৎকার এত সুন্দর জান্নাত আল্লাহ পাক রব্বুল আলামিন দান করবেন।
সাদ্দাদ বলে তাই নাকি জান্নাত দিবেন?
সাদ্দাদ বলে তাই নাকি জান্নাত দিবেন?
তাহলে এই জান্নাত আমি নিজের হাতে বানাবো, আল্লাহর তৈরি জান্নাতের আমার কোনো প্রয়োজন নাই।
তাহলে এই জান্নাত আমি নিজের হাতে বানাবো, আল্লাহর জান্নাতের আমার
নাউজুবিল্লাহ বলে। আল্লাহ টাকা দিছে, বছর হায়াতও বাড়াইছে, সম্মান দিছে, কোন খাতে ব্যয় করবে চিন্তার কোনো উপায় নাই।
আল্লাহ টাকা দিছে, হায়াতও বাড়াইছে, সম্মান দিছে, খাতে ব্যয় করবে চিন্তার কোনো উপায় নাই।
চিন্তা করে আল্লাহর তৈরি জান্নাত হে নিজে বানাইব, আল্লাহর জান্নাতে যাবে না, হে নিজেই দুনিয়াতে জান্নাত বানাবে।
চিন্তা করে আল্লাহর তৈরি জান্নাত নিজে বানাইব, আল্লাহর জান্নাতে যাবে না, সে নিজেই দুনিয়াতে জান্নাত বানাবে।
সাদ্দাদ জান্নাত বানানোর কার্যক্রম শুরু করে দিল।
সাদ্দাদ জান্নাত বানানোর কার্যক্রম শুরু করে দিল।
তিনশো বছর পর্যন্ত জান্নাত সাজাইল।
তিনশো বছর পর্যন্ত জান্নাত সাজাইল।
জান্নাতের বর্ণনা শুনে শুনে দুনিয়াতে সাদ্দাদ জান্নাত জান্নাতটা সাজাইল।
জান্নাতের বর্ণনা শুনে শুনে দুনিয়াতে সাদ্দাদ জান্নাত কয়শো বছর?
কয়শো বছর? তিনশো বছর লাগাইয়া জান্নাতটা বানাইল।
তিনশো বছর লাগাইয়া জান্নাতটা বানাইল।
জান্নাত বানানোর পরে যখন জান্নাত উদ্বোধন করতে যাবে, জান্নাতের ফিতা কাটার জন্য যখন সাদ্দাদ যাবে, জান্নাতের গেট যখন প্রবেশ করবে, লক্ষ্য করে দেখে তার সামনে জীর্ণ শীর্ণ একটা পোশাক মুসাফিরের মতন সামনে দাঁড়ায়।
জান্নাত বানানোর পরে যখন জান্নাত উদ্বোধন করতে যাবে, জান্নাতের ফিতা কাটার জন্য যখন সাদ্দাদ যাবে, জান্নাতের গেট যখন প্রবেশ করবে, লক্ষ্য করে দেখে তার সামনে জীর্ণ শীর্ণ একটা পোশাক মুসাফিরের মতো সামনে দাঁড়ায়।
সোয়ারি লাগাম ধরে ডাক দিয়া বলে, সাদ্দাদ,
সোয়ারি লাগাম ধরে ডাক দিয়ে বলে, সাদ্দাদ,
তোমার সাথে আমার কথা আছে।
তোমার সাথে আমার কথা আছে।
সাদ্দাদ মনে করছে এটা মনে ভিক্ষুক।
সাদ্দাদ মনে করছে এটা মনে ভিক্ষুক, বলে ওরে ভিক্ষুক, এখন দূরে যা, এখন ভিক্ষা দেওয়ার সময় নাই।
বলে ওরে ভিক্ষুক, এখন দূরে যা, এখন ভিক্ষা দেওয়ার সময় নাই। তিনশো বছর লাগাইয়া জান্নাত বানাইলাম, জান্নাত উদ্বোধন করব, এখন ভিক্ষা দিব না, পরে ভিক্ষা দিব।
তিনশো বছর লাগাইয়া জান্নাত বানাইলাম, জান্নাত করব, এখন ভিক্ষা দিব না, পরে ভিক্ষা দিব।
এবার আগন্তুক ব্যক্তি ডাক দিয়া বলে, ও সাদ্দাদ, আমি জানি তুমি খুব ব্যস্ত, জান্নাত উদ্বোধন করবা, তবে সোয়ারি থেকে নামার কোনো প্রয়োজন নাই, একটু মাথাটা নিচের দিকে ঝুঁকায়া দাও, তোমার কানে আমি একটা কথা শোনায়া দিই, তোমার কর্ণকুহরে একটা কথা আমি শোনাব।
এবার আগন্তুক ব্যক্তি ডাক দিয়া বলে, ও সাদ্দাদ, আমি জানি তুমি খুব ব্যস্ত, জান্নাত করবা, তবে সোয়ারি থেকে নামার কোনো প্রয়োজন নাই, মাথাটা নিচের দিকে দাও, তোমার কানে আমি একটা কথা শোনায় দিই, কথা আমি শোনাবো।
সাদ্দাদ নাফরমান এবার মাথাটা নিচের দিকে ঝুঁকায়া দেয়।
সাদ্দাদ এবার মাথাটা নিচের দিকে ঝুঁকায় দেয়।
ওই আগন্তুক জীর্ণ শীর্ণ ব্যক্তি যাকে ভিক্ষুক মনে করছে, সাদ্দাদের কানের গোড়ায় ডাক দেয়া বলে, ও সাদ্দাদ, তুমি আমাকে দুনিয়ার ভিক্ষুক মনে করেছো, আসলে আমি দুনিয়ার কোনো ভিক্ষুক নই, আমি হলাম মালাকুল মউত আজরাইল।
ওই আগন্তুক জীর্ণ শীর্ণ ব্যক্তি যাকে ভিক্ষুক মনে করছে, সাদ্দাদের কানের গোড়ায় ডাক দিয়া সাদ্দাদ, তুমি আমাকে দুনিয়ার ভিক্ষুক মনে করেছো, আসলে আমি দুনিয়ার কোনো ভিক্ষুক নই, আমি হলাম মালাকুল মউত আজরাইল।
সুবহানাল্লাহ। কি বলেন, সাদ্দাদের অবস্থা কেমন হবে?
সাদ্দাদের অবস্থা কেমন হবে?
সাদ্দাদের পায়জামা গরম।
সাদ্দাদের পায়জামা গরম।
সাদ্দাদ ডাক দিয়া বলেন, ও আজরাইল ভাই,
সাদ্দাদ ডাক দিয়া বলেন, ও আজরাইল ভাই, তিনশো বছর লাগাইয়া জান্নাত বানাইলাম, সময় দাও, শুধু জান্নাতটা করব, জান্নাতের ভিতরে হয়ে যাব, আর বেশি সময়ের নাই।
তিনশো বছর লাগাইয়া জান্নাতটা বানাইলাম, একটু সময় দাও, শুধু জান্নাতটা উদ্বোধন করব, একটু জান্নাতের ভিতরে ঢুকবো আর বের হয়ে যাব, আর বেশি সময়ের কোনো প্রয়োজন নাই। তখন আজরাইলের একটু মায়া লেগে গেছে।
তখন আজরাইলের মায়া লেগে গেছে।
সুবহানাল্লাহ বলেন। কি বলেন, আজরাইল মায়া লাগে কোন সময়?
মায়া লাগে কোন সময়?
মার কুল থেকে সন্তানকে কেড়ে নিয়ে দেয়, কোনো মায়া লাগে না, কিন্তু তার কথায়, সাদ্দাদের কথায় আজরাইলের একটু মায়া লেগে গেছে।
মার কোল থেকে সন্তানকে কেড়ে নিয়ে দেয়, মায়া লাগে না, কিন্তু তার কথায়, সাদ্দাদের কথায় আজরাইলের একটু মায়া লেগে গেছে।
আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি দুনিয়াতে কত নাফরমানের স্বপ্ন না পূরণ করেছেন, আপনি তো ইচ্ছা করলে পারলেন, ইচ্ছা করলেই পারবেন সাদ্দাদের স্বপ্নটা একটু পূরণ করতে, জান্নাতে ঢুকবে আর বের হয়ে যাবে, এটা তার জীবনের স্বপ্ন।
আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আপনি দুনিয়াতে কত নাফরমানের স্বপ্ন না পূরণ করেছেন, আপনি তো ইচ্ছা করলে পারলেন, ইচ্ছা করলে পারবেন সাদ্দাদের স্বপ্নটা একটু পূরণ করতে, জান্নাতে ঢুকবে আর বের হয়ে যাবে, এটা তার জীবনের স্বপ্ন।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও আজরাইল, আমি বুঝতে পেরেছি সাদ্দাদের প্রতি তোমার বড় মায়া, সাদ্দাদের প্রতি তোমার বড় দয়া হয়েছে, তবে আমি জানতে চাই এই সাদ্দাদ ছাড়া জান কবজের সময় আরো কারো ব্যাপারে তোমার মায়া লেগেছিল কিনা?
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ও আজরাইল, আমি বুঝতে পেরেছি সাদ্দাদের প্রতি তোমার বড় মায়া, সাদ্দাদের প্রতি তোমার বড় দয়া হয়েছে, তবে আমি জানতে চাই এই সাদ্দাদ ছাড়া জান কবরের সময় আরো কারো ব্যাপারে তোমার মায়া লেগেছিল?
সাদ্দাদ ছাড়া আরো কারো জান কবজ করতে যাইয়া তোমার কি মায়া লেগেছিল?
সাদ্দাদ ছাড়া আরো কারো জান কবজ করতে যাইয়া মায়া লেগেছিল?
বলে হ্যাঁ, আরো একটা জান কবজ করতে আমার বড় মায়া লেগেছিল।
বলে হ্যাঁ, আরো একটা জান কবজ করতে আমার বড় মায়া লেগেছিল।
ওই লঞ্চ স্টিমারের মাধ্যমে যাত্রীরা যাচ্ছিল।
ওই লঞ্চ স্টিমারের মাধ্যমে যাত্রীরা যাচ্ছিল।
স্টিমারটা যখন নদীর মাঝখানে ছিল, সাগরের মাঝখানে ছিল, তখন তুফানের কারণে, ওই ঢেউয়ের উত্তাল ঢেউয়ের কারণে ওই স্টিমারটা ডুবে যায়।
স্টিমারটা যখন নদীর মাঝখানে ছিল, সাগরের মাঝখানে ছিল, তুফানের কারণে, ওই ঢেউয়ের উত্তাল ঢেউয়ের কারণে ওই স্টিমারটা ডুবে যায়।
ওই স্টিমারের ভিতরে একটা অন্তঃসত্ত্বা মহিলা ছিল, আর অন্তঃসত্ত্বা মহিলাটা ওই সময় তার বাচ্চা প্রসব করে ফেলে।
ওই স্টিমারের ভিতরে একটা অন্তঃসত্ত্বা মহিলা ছিল, আর অন্তঃসত্ত্বা মহিলাটা ওই সময় তার বাচ্চা প্রসব করে ফেলে।
বাচ্চা যখন দুনিয়ার জমিন দেখতে পায়, একদিকে হলো স্টিমার ডুবি, আর একদিকে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে।
বাচ্চা যখন দুনিয়ার জমিন দেখতে পায়, একদিকে হলো স্টিমার ডুবি, আর একদিকে বাচ্চা ভূমিষ্ঠ হয়েছে।
ওই মহিলাটা কিছুমতে তক্তার উপরে বাচ্চাটাকে বাসায় দিল, তক্তার উপরে বাচ্চাটাকে রাখলো।
ওই মহিলাটা কিছুমতে তক্তার উপরে বাচ্চাটাকে বাসায় দিল, তক্তার উপরে বাচ্চাটাকে রাখলো।
আর ওই মহিলা ঢেউয়ের উত্তাল গহ্বরে কোথায় যেন মহিলাটা হারিয়ে যায়, তার মানে মহিলার বিদায় হয়ে যায়।
আর ওই মহিলা ঢেউয়ের গহ্বরে কোথায় হারিয়ে যায়, তার মানে বিদায় হয়ে যায়।
এবার আল্লাহ ডাক দিয়া বলেন, যেই মহিলার প্রতি তোমার মায়া হয়েছিল, দয়া হয়েছিল, মহিলাটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই বাচ্চাটাও তক্তার উপরে বাসতে থাকে।
এবার আল্লাহ ডাক দিয়া বলেন, যেই মহিলার প্রতি তোমার মায়া হয়েছিল, দয়া হয়েছিল, মহিলাটাও দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়, ওই বাচ্চাটাও উপরে বাঁচতে থাকে।
এরপরে কি হয়েছে ওই বাচ্চাটার তুমি কি জানো না?
এরপরে কি হয়েছে ওই বাচ্চাটার তুমি কি জানো না?
কি বলে না।
না।
এরপরে এই বাচ্চাটার কি হয়েছে তা জানি না, এই বাচ্চার কারণেই তো আমার ভিতরে মায়া ঢুকেছিল।
এরপরে বাচ্চাটার কি হয়েছে তা জানি না, বাচ্চার কারণেই তো আমার ভিতরে মায়া ঢুকেছিল।
হায় রে, এই অবস্থায় এই দুধের বাচ্চাটার কি হবে?
হায় রে, এই অবস্থা, এই দুধের বাচ্চাটার কি হবে?
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন,
ও আজরাইল, এই বাচ্চাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ঢেউয়ের সাহায্যে তক্তাতে বাসাইয়া নদীর ঘাটে আমি ওই বাচ্চাটাকে নিয়ে গেলাম।
ও আজরাইল, এই বাচ্চাটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সাহায্যে তক্তাতে বাসাইয়া নদীর ঘাটে আমি ওই বাচ্চাটাকে নিয়ে গেলাম।
পাশেই ছিল জঙ্গল, ওই জঙ্গল থেকে বাঘ পানি পান করার জন্য এখানে আসতো।
পাশেই ছিল জঙ্গল, ওই জঙ্গল থেকে বাঘ এখানে আসতো।
একটা বাঘনি বাচ্চা হওয়ার পরে বাচ্চা মারা গেছে।
একটা বাঘনি বাচ্চা হওয়ার পরে বাচ্চা মারা গেছে।
বাচ্চা হওয়ার পরে যদি বাচ্চা মারা যায়, তাহলে তার স্তনটা দুধে টয়টম্বর হয়ে যায়, কষ্ট হয়।
বাচ্চা হওয়ার পরে যদি বাচ্চা মারা যায়, তাহলে তার স্তনটা দুধে হয়ে যায়, কষ্ট হয়।
ওই বাঘনিরও বড় কষ্ট হচ্ছিল, কারণ দুধ পান করানোর মতন কেউ নাই।
ওই বাঘনির বড় কষ্ট হচ্ছিল, কারণ দুধ পান করার কেউ নাই।
ওই বাঘনি যখন দুধ পান পানি পান করার জন্য যখন চলে গেল, আর তক্তাটাকে আমি আল্লাহ বাসাইতে বাসাইতে ওই বাঘনির স্তনের কাছে নিয়ে গেলাম।
ওই বাঘনি যখন দুধ পান পানি পান করার জন্য চলে গেল, আর তক্তাটাকে আমি আল্লাহ বাসাইতে বাসাইতে ওই বাঘনির স্তনের কাছে নিয়ে গেলাম।
আর যখন বাচ্চারা মুখের কাছে কিছু পায়, তখনই কিন্তু বাচ্চারা চুষতে থাকে।
আর যখন বাচ্চারা মুখের কাছে কিছু পায়, তখনই কিন্তু বাচ্চারা চুষতে থাকে।
বাঘনির স্তনটা যখন ওই বাচ্চার মুখের কাছে গেল, মুখ স্পর্শ করলো, তখন চুষতে শুরু করলো।
বাঘনির স্তনটা যখন ওই বাচ্চার মুখের কাছে গেল, স্পর্শ করলো, তখন চুষতে শুরু করলো।
ওই বাঘনি চিন্তা করে, হায় রে, আমার দুধের আমার স্তনটা তো দেখা যায় হালকা হয়ে গেল, কষ্টটা লাঘব হয়ে গেল, তাহলে এই বাচ্চাটাকে আমি জায়গায় নিয়ে যাই।
ওই বাঘনি চিন্তা করে, হায় রে, আমার দুধের আমার স্তনটা তো দেখা যায় হালকা হয়ে গেল, কষ্টটা লাঘব হয়ে গেল, তাহলে এই বাচ্চাটাকে আমি জায়গায় নিয়ে যাই।
তখন এই বাঘনি বাচ্চাটাকে তার বাসায় নিয়ে যায়।
তখন এই বাঘনি বাচ্চাটাকে তার বাসায় নিয়ে যায়।
যখন তার স্তনটা টয়টম্বর হয়ে যায়, কষ্ট হয়, বাচ্চাটাকে দুধ পান করায়।
যখন তার স্তনটা টয়টম্বর হয়ে যায়, কষ্ট হয়, বাচ্চাটাকে দুধ পান করায়।
এইভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শিশু বাচ্চাটাকে ওই প্লাবনের সময় আমি আল্লাহ পাক ঢেউয়ের সাহায্যে বাঁচাইয়া দুধ নি বাঘ ওই বাঘের দুধ পান করাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে বড় করলাম।
এইভাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যেই শিশু ওই প্লাবনের সময় আমি আল্লাহ পাক সাহায্যে বাঁচাইয়া বাঘ ওই বাঘের পান করাইয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আস্তে আস্তে বড় করলাম।
ওই বাচ্চাটা আর কেউ নয়, ওই বাচ্চাটাই হলো আজকের সাদ্দাদ, যে আমি আল্লাহর সাথে বিদ্রোহ করেছি, আমি আল্লাহর জান্নাতে যাবে না, নিজের হাতে জান্নাত তৈরি করে ফেলেছে।
আর কেউ নয়, ওই বাচ্চাটাই হলো আজকের সাদ্দাদ, আল্লাহর সাথে বিদ্রোহ করেছে, আমি আল্লাহর জান্নাতে যাবে না, নিজের হাতে জান্নাত তৈরি করে ফেলেছে।
ও মালাকুল মউত আজরাইল, এবার তুমি বলো তাকে কি আমি আল্লাহ সময় দিতে পারি কিনা?
ও মালাকুল মউত আজরাইল, এবার তুমি বলো, আমি আল্লাহ সময় দিতে পারি কিনা?
এই কথা শোনার পরে মালাকুল মউত আজরাইল আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, যে নাফরমান আপনাকে বলে গেল, এত সাহায্য করার পরে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত আনার পরে, সম্মান দেওয়ার পরে, টাকা পয়সা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর হায়াত দান করার পরেও যে আল্লাহর সাথে বিদ্রোহ করে তাকে একটা সেকেন্ড বাঁচানোর কোনো সুযোগ নাই।
এই কথা শোনার পরে মালাকুল মউত আজরাইল আল্লাহকে ডাক দেয়া বলে, মালিক, যে নাফরমান আপনাকে বলে গেল, এত সাহায্য করার পরে এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এই পর্যন্ত আনার পরে, সম্মান দেওয়ার পরে, টাকা পয়সা দেওয়ার পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাজার বছর হায়াত দান করার পরেও যে আল্লাহর সাথে বিদ্রোহ করে তাকে একটা সেকেন্ড বাঁচানোর সুযোগ নাই।
সেকেন্ডের ভিতরে মালাকুল মউত আজরাইল সাদ্দাদের জান কবজ করে নিয়ে যায়।
সেকেন্ডের ভিতরে মালাকুল মউত আজরাইল সাদ্দাদের জান কবজ করে নিয়ে যায়।
সুবহানাল্লাহ। তার মানে আল্লাহ পাকের ফরমান যখন জারি হয়ে যায়,
তার মানে আল্লাহ পাকের ফরমান যখন জারি হয়ে যায়,
একটা সেকেন্ড আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো সুযোগ দেয় না, একটা সেকেন্ড আমি কখনো সুযোগ পাব না।
একটা সেকেন্ড আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো দেয় না, একটা সেকেন্ড আমি কখনো সুযোগ পাবো না।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথা জানায়া দিলেন, সমস্ত প্রাণীদেরকে যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, আল্লাহর দরবারে আমাদের সকলকে হাজিরা দিতে হবে।
এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই কথা জানিয়ে দিলেন, সমস্ত প্রাণীদেরকে যেহেতু দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যেতে হবে, আল্লাহর দরবারে আমাদের সকলকে হাজিরা দিতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের সব সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানায়া দিলেন,
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনকাবুতের সাতান্ন নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিলেন,
কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
কুল্লু নাফসিন যায়িকাতুল
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, প্রতিটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, আল্লাহর দরবারে প্রতিটা প্রাণীরই ফিরে যেতে হবে।
করতে হবে, আল্লাহর দরবারে প্রতিটা প্রাণীরই ফিরে যেতে হবে।
যেহেতু আমাদের সকলকেই আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে আমাদের সকলকে চলে যেতে হবে।
যেহেতু আমাদের সকলকেই আল্লাহর দরবারে ফিরে যেতে হবে, আল্লাহর কাছে আমাদের সকলকে চলে যেতে হবে।
এই জন্য মৃত্যুর চিন্তা আমাদের অন্তরের ভিতরে ঢুকাতে হবে।
এই জন্য মৃত্যুর চিন্তা আমাদের অন্তরের ভিতরে ঢুকাতে হবে।
মৃত্যুর ভয় যদি আমাদের অন্তরের ভিতরে ঢুকে যায়, তাহলে আমার দ্বারাতে চুরি হতে পারে না, আমার দ্বারাতে অন্যায় হতে পারে না, আমার দ্বারাতে মানুষের হক বিনষ্ট করা হতে পারে না।
মৃত্যুর ভয় যদি আমাদের অন্তরের ভিতরে ঢুকে যায়, তাহলে আমার দ্বারাতে চুরি হতে পারে না, আমার দ্বারাতে অন্যায় হতে পারে না, আমার দ্বারাতে মানুষের হক বিনষ্ট করা হতে পারে না।
আল্লাহর ভয়, মৃত্যুর ভয় যদি আমার অন্তঃকরণের ভিতরে ঢুকে যায়, তাহলে আমি খাদ্যে ভেজাল দিতে পারি না, মানুষের হক কখনো আমি বিনষ্ট করতে পারি না।
আল্লাহর ভয়, মৃত্যুর ভয় যদি আমার অন্তঃকরণের ভিতরে ঢুকে যায়, তাহলে খাদ্যে ভেজাল দিতে পারি না, মানুষের হক বিনষ্ট পারি না।
এজন্য আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে মৃত্যুর ভয় ঢুকাতে হবে।
এই জন্য আমাদের প্রত্যেকের অন্তরের ভিতরে মৃত্যুর ভয়।